কিছুক্ষণ পরে আজান দিবে, তো আমি এখন জোহরের নামাজ পড়ার জন্য ভিতরে যাচ্ছি। গোটা কয়েকটা আপনি দেখতে পাবেন, সিলিং দেখবেন এরকম একটা গম্বুজ। আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি মসজিদে নববীর দিকে। আর ঘড়িতে এখন বাজে প্রায় সকাল 11টা 10 মিনিট। তো জোহরের এখন অনেক টাইম আছে, তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এখানে আপনি অনেকগুলা ঘড়ি দেখতে পাবেন, বিভিন্ন দেশের টাইম দেখতে পাবেন। আর সৌদিতে আপনি দেখতে পাচ্ছেন এখন হচ্ছে গিয়ে 11টা 15 মিনিট। আর ঠিক এইদিকে আপনি দেখতে পাবেন মসজিদে নববীর মিনার, ওই যে দূরে দেখা যাচ্ছে। তো আমি এখন ওইদিকে যাচ্ছি। আর এখানে কোনো প্রকার ট্রাফিক সিগন্যাল দেখতে পাচ্ছি না, তো আপনি যখন রাস্তা পার হবেন একটু দেখে শুনে পার হবেন। সামনে দেখুন অনেকগুলো কবুতর, খুব ভালো লাগতেছে এখানে আসার পরে। অনেক ভিডিওতে দেখতাম এরকম অনেক কবুতর, তো এখানে আসার পরে নিজ চোখে দেখাতে খুব ভালো লাগতেছে। মন চাইতেছে এখানে কিছু সময় কাটাই কবুতরদের সাথে। আও শো, এতগুলো কবুতরের সামনে আসলে বসতে খুব ভালো লাগতেছে। আর সবগুলো কবুতর একই কালারের, যদি দেখেন আপনি সবগুলো মোটামুটি সেম কালারের, তা মনে হচ্ছে যে সবগুলো একই বংশের কবুতর। আমি এখন যাচ্ছি মসজিদে নববীতে জোহরে নামাজ পড়তে। এখনো অনেক টাইম আছে হাতে, তো আস্তে আস্তে যাব আমরা। আর হচ্ছে যাওয়ার সময় কিছু স্ট্রিটে কিছু ভিডিও করব। এখান থেকে দেখা যাচ্ছে মসজিদে নববী। এখন ঘড়িতে বাজে প্রায় 11:30, আর 12টা পার হচ্ছে গিয়ে জোহর টাইম। তো জোহরের নামাজ পড়বো মসজিদে নববীতে, সাথে সাথে মসজিদে নববীর আশেপাশে জায়গাগুলো চেষ্টা করব আপনাদেরকে ভিডিও করে দেখাতে।
আমি এখন যে গেটটা দিয়ে ভিতরে যাচ্ছি এটা হচ্ছে গিয়ে 316 নাম্বার গেট। তো এখন হচ্ছে গিয়ে দুপুর টাইম, যার কারণে ছাতাগুলা খুলে দিল। চলুন আমরা মসজিদে নববীর চারপাশে একটু হেঁটে দেখি। আর এখন হচ্ছে গিয়ে প্রায় দুপুর টাইম, কিছুক্ষণ পরে জোহরের টাইম শুরু হবে। তো আমরা আশেপাশে একটু ঘুরে দেখতে পারি এর মধ্যে। খুবই দারুণ হাওয়া বইতেছে, খুব ভালো লাগতেছে। কিছুক্ষণ পরে আজান দিবে, তো আমি এখন জোহরের নামাজ পড়ার জন্য ভিতরে যাচ্ছি। বাইরেও পড়া যাবে, বাট ভিতরের থেকে এক্সপিরিয়েন্সটা কিছুটা ডিফারেন্ট। যদিও কালকে গিয়েছিলাম কিন্তু কোনো প্রকার ভিডিও করিনি।
কারণ কালকে কিছুটা টায়ার্ড ছিলাম, তারও সাথে পুরো ফোকাসটা আমি উপভোগ করছি আমি নিজে। তো কালকে ওই জন্য কোনো প্রকার ভিডিও করেনি, তো আজকে ভিডিও করব, ভিতরের কিছু কয়েকটা ফুটেজ নিব আপনাদেরকে দেখানোর জন্য। মসজিদে নববীর যে সিলিংগুলা দেখতে ঠিক এরকম। আর গোটা কয়েকটা আপনি দেখতে পাবেন সিলিং, দেখবেন এরকম একটা গম্বুজ। হ্যাঁ, এখানে দেখেন এটা একটা সুন্দর একটা গম্বুজ দেখতে পাবেন। তো আমি বসবো ওই গম্বুজের নিচে। গম্বুজের নিচে বসার একটা সুবিধা হচ্ছে, যখন নামাজ পড়া শেষ হয়ে যাবে, নামাজ পড়ার শেষে এই গম্বুজটা কি করবে, খুলে দেওয়া হবে। তো এটা অটোমেটিক্যালি আস্তে আস্তে খুলে দেওয়া হবে, তখন উপরে যে সূর্যের আলোটা নিচে পড়ে, তো খুবই ভালো লাগে। তো আমি গম্বুজের নিচে বসবো। তো এটা হচ্ছে গিয়ে গম্বুজ। এই প্রান্ত থেকে শুরু, আর ওই পাশটা দেখুন অনেক দূর।
আর এটা হচ্ছে পিছনের দিক। মসজিদে নববীতে ভিতরে দেখতে পারবেন এরকম পাশে পাশে সবগুলো পিলারের পাশে মোটামুটি দেখতে পারবেন জমজমের পানি। কিছু দেখবেন এগুলো হচ্ছে গিয়ে আর কিছুটা ঠান্ডা, আর এটা হচ্ছে গিয়ে not cold. Temporary glass আছে। তারপর এটাকে এখানে রেখে দিবেন। এটা হচ্ছে গিয়ে মসজিদে নববীর সিলিং। উপরের আর্কিটেকচারটা মনে হয় যেন এক একটা ফুলের একটা আর্কিটেকচার তৈরি করছে প্রতিটা খোপে খোপে। আর হচ্ছে পিলারগুলো যদি দেখেন, পিলারে একটা গোল্ডেন আকারের আর্কিটেকচার স্টাইল দিয়ে দিছে, মনে হচ্ছে যেন এটা পুরোটা হচ্ছে গোল্ড। আর প্রতিটা পিলারের নিচে দেখতে পারবেন কোরআন চারপাশে। আর প্রতিটা পিলারের একটা নাম্বার আছে, যেমন এটা হচ্ছে 705। আর হচ্ছে জুতা রাখার জায়গা, পাশে দেখতে পাবেন আবার জমজম পানি রাখা হয়েছে। তো এরকম মোটামুটি সবগুলোর পাশে কোরআন দেখতে পাবেন এবং এক একটা পিলারের সাথে এক একটা নাম্বার দেখতে পাবেন। এমনকি দরজার মধ্যেও, দরজাটা হচ্ছে কাঠের, কাঠ মনে হচ্ছে খুবই হাই কোয়ালিটি। আর কাঠের উপর গোল্ডেন কালার একটা আবরণ দিয়ে দিছে মেটাল। আর এটা খুবই ক্লিন, অ্যাকচুয়ালি চকচক করতেছে, যদি ক্যামেরার মধ্যে বোঝাইতেছে না কারণ সূর্যের আলোর রিফ্লেকশনের কারণে। আর এটা হচ্ছে মসজিদে নববীর আরেকটা দরজা, যেটা কিনা খুবই সুন্দর দেখাচ্ছে এবং জাঁকজমকপূর্ণ মনে হচ্ছে। আর গোল্ডেন কালারটা ফুটে উঠতেছে। আর এই গেটটার নাম হচ্ছে সদ গেট। তো প্রতিটা গেটের একটা করে নাম আছে, যেমন এটা হচ্ছে গিয়ে ডোর নাম্বার 8, 8 নাম্বার দরজা, এরকম অনেকগুলো দরজা দেখতে পাবেন। আর আমরা হচ্ছে জানুয়ারিতে মক্কা এবং মদিনা ভ্রমণ করতেছি, যার কারণে এখন টেম্পারেচার হচ্ছে কিছুটা কম। তো এখন হচ্ছে শীতকাল, যার কারণে তেমন একটা গরম পড়তেছে না, মোটামুটি ঠান্ডা বলি। সকালের দিকে কিছুটা ঠান্ডা পড়ে। এখন মোটামুটি আবহাওয়াটা খুবই দারুণ, খুবই রিল্যাক্স, মনে হচ্ছে এয়ার কন্ডিশনের মধ্যে আছে। তো এখন টেম্পারেচার প্রায় ধরেন 23-24 এরকম আছে, তো খুবই ভালো লাগতেছে। আর প্রতিটা পিলারের বাইরে যে প্রতিটা পিলার আছে এগুলাতে এক একটা ফ্যান দিয়ে দিছে, কারণ সাধারণত গরমের সময় এটা খুবই গরম থাকে, টেম্পারেচার প্রায় 40 এবং 40-এর উপরে উঠে, যার কারণে ফ্যান দিয়ে দিছে সব জায়গাতে। এখন কিন্তু ফ্যানগুলো চলতেছে না, কারণ এখন টেম্পারেচার খুবই প্লেজেন্ট কন্ডিশনে আছে, যার কারণে এখন কোনো ফ্যানের প্রয়োজন হচ্ছে না। কিন্তু সবগুলো ছাতা কিন্তু এখন অন করা আছে।
আর আমি মাত্র যখন নামাজটা পড়ে বের হলাম, তো এখন বুঝতে পারতেছেন সূর্য এখন ঠিক মাথার উপরে। এখন আমি এই মুহূর্তে যে গলিটাতে আছি এটাতে আসলে বাঙালিদের অভাব নেই, প্রচুর বাঙালি রেস্টুরেন্ট, তারপর হোটেল, বাঙালি খাবারের স্মেল আসতেছে, ভালো লাগতেছে। বাংলাদেশের একটা ভাইবটা পাইতেছি এই জায়গাতে আসাতে। ওইদিকে একটা বড় পাহাড় দেখা যাইতেছে, সুন্দর লাগতেছে। আমি আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি না, কারণ আপনারা বোর ফিল করবেন। বাংলাদেশে যেরকম দোকানগুলো ঠিক ওই রকম দোকান, সাথে কিছু আরবিক ইন্ডিয়ান প্রোডাক্টও আছে, mix, kind of mix product. এখানে রাস্তা পার হতে আমার কিছুটা একটা ভয় লাগে, রাস্তায় কোনো ট্রাফিক সিগন্যাল নেই।
Okay. Or you can put it back. Very nice, mashallah. Now you look like a Saudi. <laughs>